ইন্নাল হামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাহলে ইজ্জতের মালিক কে? ভালো পোশাক, ভালো চাকরি বা বড় ব্যবসায়ী, অনেক টাকার মালিক, তারা ইজ্জত পাবে? বলে না। ইজ্জতের মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে চায় তাকে ইজ্জত দিবে, যাকে চায় তাকে বেইজ্জত করবে। চেয়ারে বসায় ইজ্জত দিতে পারে, আবার রাস্তায় বসায়ও ইজ্জত দিতে পারে। চেয়ারে রেখে বেইজ্জত করতে পারে, বা রাস্তায় বসেও সম্মান দিতে পারে। এটা হলো আল্লাহ তাআলার হাতে। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। বলে ইজ্জত আল্লাহর হাতে, বেইজ্জত আল্লাহর হাতে। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করেও আল্লাহ, ক্ষমতা দেয় আল্লাহ, ক্ষমতা কেড়ে নেয়ও আল্লাহ, চেয়ারে বসায় আল্লাহ, চেয়ার থেকে আবার তুলে ফেলে আল্লাহ। এই জন্য মানুষের হাতে কোনো কিছু নেই, মানুষের কোনো ক্ষমতা নেই কোনো কিছু করার। সেরকম ভোটে দাঁড়াইলো, চেয়ারম্যান হয়ে গেল, মন্ত্রী এমপি হয়ে গেল, না, আল্লাহ তাআলা তাকে বানাইছে। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবে, সে কি করে, সে নিয়ামত পেয়ে সে কি করে। এমনি আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না আমাদেরকে, অটোমেটিক জান্নাত দিয়ে দিবেন, আমাদের পরীক্ষা করবে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছে। খেলে ধুলে খেয়ে এরকম চলে যাবো কয়দিন পর, না, আমাদেরকে এই জন্য পাঠায় না। আল্লাহ তাআলা আমাদেরকে এক চিরস্থায়ী জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছে। এই দুনিয়ার অল্প হায়াতকে দামি দামি করে আখেরাতকে দামি বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে। এই দুনিয়া হায়াত আমাদের পুঁজি। এই জন্য ইজ্জত আল্লাহর হাতে, বেইজ্জত করো আল্লাহ। এই জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা যাতে আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকা চলার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।